আজকে এই মানুষের উপর এত অ/ত্যা/চার, এত জুলুম, এত হত্যা, এত খুন, এত ধর্ষণ, শুধু আপনারা সাক্ষীর অপেক্ষায় থাকেন, আপনারা শুধু সাক্ষী থাকেন, বিচারের প্রয়োজন নাই। এই দিন দিন না আরো দিন আছে, মনে রাখবেন। এই দিনও কইরা নিব সেই দিনের কাছে। দিনের পরে রাত বাই, রাতের পরে দিন। শুধু যদি সাক্ষী থাকে এই বাংলার মানুষ, এই জনগণের সাক্ষী থাকার প্রয়োজন, শুধু খালি সাক্ষীটুকুই দরকার, আর কিছু লাগবো না। এই যে নয় মাসের বাচ্চা মরল, একমাত্র সরকার দায়ী। এই দেশে কি হয়ে গেছে? বাগেরহাটের যে ঘটনাটা, একটা মনে করেন আমা আমি বিয়া করার পর আমার বউ তো কোনো অপরাধী থাকবো না, আমি রিক্সা চালায় খাওয়াবো, কাজ করে খাওয়াবো, যে কোনো কাজ করে আমার ওয়াইফকে আমার ফালতে হইব, আমার বাচ্চা কাচ্চাকে আমার সংসার আমার দায়িত্ব আমার পালার। এখন একটা ছেলে ছাত্রলীগ করছে, তার বউ তার ওয়াইফের জেলে নিছে প্রেগনেন্ট অবস্থায়, জেলখানায় তার বাচ্চা হয়েছে। যাই হোক, ওরে বারবার জামিন দিছে, আনছে। আনার পর এই মহিলার কি দোষ যে আজকা তার মহিলার জীবন দিতে হয়েছে? এইটা মনে করেন এই যে নজরবিহীন কাজগুলা, এই যে নয় মাসের বাচ্চা মরল, একমাত্র সরকার দায়ী। এই দেশে কি হয়ে গেছে যে একবারে একটা মানুষকে এমন ঘৃণা দিতে হইব যে নিজের বাচ্চাকে নিজেও পরিতৃপ্তভাবে মেরে ফেলা, নিজের জীবন দিয়া দেয়। এটা কি মনে করেন সহজে হয়েছে? এই কাজটা সহজে হয় নাই। নিশ্চয়ই তার ভিতরে কোনো ষড়যন্ত্র ঢুকাইয়া দিছে কেউ, তাকে ভয় ভীতি দেওয়ানো হচ্ছে। এই বাংলাদেশের মানুষ শুধু যদি সাক্ষী থাকে, এই বাংলার মানুষ, এই জনগণের সাক্ষী থাকার প্রয়োজন, শুধু খালি সাক্ষীটুকুই দরকার, আর কিছু লাগবো না। বিচার করব কে? বিচারের লোক নাই। আমি দেশবাসীকে বলছি, আপনারা শুধু সাক্ষী থাকেন, আপনাদের আপনারা আর কি বিচার করতে পারবেন? আপনারা কথা বলার দরকার নাই, কথা বললেই আওয়ামী লীগ করব। আপনারা শুধু সাক্ষী রাখেন যে কোনো সময় যাতে ওদের প্রতি আবার ধাক্কা না আসে, এই যে জিনিসটা আপনারা সাক্ষী থাকবেন। আপনারা তো কিছু করতে পারবেন না, আমরা তো কিছু করতে পারবেন না। এই খুলনার এই ঘটনায় আমি দেশবাসীকে বলি, এই দিন দিন না আরো দিন আছে, মনে রাখবেন। এই দিনও কইরা নিব সেই দিনের কাছে।
দিনের পরে রাত ভাই, রাতের পরে দিন, মানুষ ধৈর্যতে আছে, সময় আছে, অপেক্ষায় আছে, কখন মানুষে কি ঘটে। একবার না একবার কোনো ঘটবই, যে কোনো সময় একবার একটা ঘটনা ঘটবই। মানুষ আর কত ধৈর্য ধরব? একটা মানুষের যদি এইভাবে মৃত্যু হয়, মৃত্যুর পরে তাকে দশ দুই ঘন্টার জন্য সে যদি পেরোয়ারি ভাবে তার সন্তানকে না দেখতে পারে, তার ওয়াইফকে না দেখতে পারে, এর চেয়ে দুঃখজনক ঘটনা বাংলার মাটিতে আর কিছু নাই। যে শুধুই বাংলার জনগণ আপনারা সাক্ষী থাকবেন, আজকে এই মানুষের উপর এত অত্যাচার, এত জুলুম, এত হত্যা, এত খুন, এত ধর্ষণ, শুধু আপনারা সাক্ষীর অপেক্ষায় থাকেন, আপনারা শুধু সাক্ষী থাকেন, বিচারের প্রয়োজন নাই, আপনারা শুধু সাক্ষী থাকেন। মানুষ মানুষের প্রতি কি আকর্ষণ নেয়, মানুষ মানুষকে কতটুকু দুঃখ দেয়, মানুষ মানুষকে কেমন করে দুঃখ নেয়, আপনারা শুধু এইটাই সাক্ষী থাকবেন, আর কিছু না।